সর্বাত্মক চেষ্টা করে রংপুর বিভাগের তেত্রিশটি আসন জামাত ইসলামের প্রার্থীদেরকে বিজয়ী করবার।
আমরা যখন মাঠে ঢুকলাম, আমরা দেখলাম রাস্তাঘাট আশেপাশে।
এই রংপুর মহানগরী কিশোর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন যে ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আমার ভাই শহীদ আবু সাঈদ যেভাবে বুক পেতে দিয়ে পুলিশের গুলিতে নির্মমভাবে হত্যা হয়েছে, সেই হত্যার বিচার এখনো আমি পাই নাই। আমাদের পরিবার শুধু সরকারের দিকে তাকিয়ে আছে, আমার ভাই আবু সাঈদ কখন এই হত্যার বিচার আমরা পাব? দীর্ঘ এক বছর পেরিয়ে গেল, শুধু আমরা শুধু আনুষ্ঠানিক একটা ঘোষণা পেয়েছি যে চারজন তারা কারাগারে এবং ছাব্বিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা জারি। শুধু গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে হবে না, তারা দেশ এবং দেশের বাইরে থাকলে তাদেরকে বাংলাদেশে আনে জুলাই গণঅভ্যুত্থানের মঞ্চ সাজিয়ে মঞ্চে তাদের ফাঁসির ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের বিচার করতে হবে। আমি উদাত্ত আহ্বান জানাই, আমাদের বাংলাদেশে এই জুলাই গণ অভ্যুত্থানের হাজার হাজার মা ও বোন তারা জীবন দিয়েছে, জীবন দিয়েছে এই একটা কারণেই, সেটা স্বৈরাচার সরকারের পতন। যে স্বৈরাচার সরকারের পতনের জন্য আমাদের ভাই ও বোনেরা যে জীবন দিল, তাদের বিচার হওয়ার দরকার আছে কি নাই? তাই আমরা চাই আমাদের শহীদের বিচার এবং আহত যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া, এটা আমাদের পরিবার এবং বাংলাদেশের জনগণের চাওয়া। আমরা যে বাংলাদেশের যে স্বাধীনতা পেয়েছি একমাত্র শহীদ ভাইদের কারণে পেয়েছি।